লেবাননের অবস্থা যতই দিন যাচ্ছে আরও ভয়াবহ হচ্ছে। লেবানন যারা প্রবাসী আছে তারা এখন আরও আতঙ্ক, বেশি আতঙ্ক আছে। এই মুহূর্তে লেবাননের জেসের মাতার নামে একটা জায়গা আছে, জেসের মাতার আনুমানিক বিশ মিনিট আগে ওইখানে বোম মারছে, যেখানে সংযোগ পুরোই বিচ্ছিন্ন হয়ে গেছে। তো আমরা যারা লেবানন প্রবাসী আছি, ভাই বোন যারা আছি, আমরা সবার কাছে অনুরোধ করতেছি, বাংলাদেশে যারা দায়িত্বরত অবস্থায় আছেন, মাননীয় উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেব আছেন তার কাছে, এবং আমাদের প্রবাসী মন্ত্রণালয়ে যারা মাননীয় কর্মকর্তা আছে তাদের কাছে আমরা আকুল আবেদন করতেছি যে আমরা লেবানন প্রবাসী ভাই এবং বোন যারা আছি আমাদেরকে দেশে ফেরানোর ব্যবস্থা করা হোক। আমরা এখন এখানে আর থাকতে চাই না। পুনরায় যদি এই দেশ ঠিক হয়, এই দেশের ভাবমূর্তি যদি আবার ভালো হয়, হ্যাঁ আমরা অবশ্যই আবার এই দেশে আসবো, রেমিটেন্স আমরা ইনকাম করব, আমরা দেশের জন্য আবার কাজ করবো। অন্যথায় আমরা আর এখানে এখন কেউ থাকতে চাচ্ছি না। এবং এখন নাইনটি নাইন পার্সেন্ট মানুষ একদম ভয়ভীত হয়ে গেছে, এখন আর তারা এখানে কেউ থাকতে চাচ্ছে না। আমাদেরকে প্লিজ দেশে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেন, আমরা লেবানন আর থাকতে চাচ্ছি না। কিছুক্ষণ আগেও লেবানন বৈরুতে সংযোগ ব্যবস্থা আছে, এয়ারপোর্ট সংযোগ, যেটাকে জেসের মাতার বলে, সেখানে অনেক বড় একটা বিস্ফোরণ ঘটাইছে। তো আমরা এখন আর আমরা লেবাননে কেউ থাকতে চাই না। আমাদেরকে প্লিজ প্লিজ আমাদেরকে নেওয়ার ব্যবস্থা করা হোক। আর এই ভিডিওটা সবাই শেয়ার দেবেন, যেন এই ভিডিওটা মাননীয় বাংলাদেশের যারা সংসদ সদস্য এবং বাংলাদেশের যারা এবং আমাদের বাংলাদেশ থেকে আমাদের যারা নেওয়ার ব্যবস্থা করবে তাদের মাধ্যমে তাদের পর্যন্ত যেন আমার এই ভিডিওটা পৌঁছায় এবং আমাদের দাবিটা এবং আমাদের এই অনুরোধটা যেন তাদের পর্যন্ত পৌঁছায়, এরকম ব্যবস্থা আপনারা করে দিবেন। তো সবাই ভিডিওটাকে শেয়ার দেন, সর্বোচ্চ চেষ্টা করেন যেন আমাদের এই কথাগুলো, আমার এই কথাগুলো যেন তাদের কাছে যা পৌঁছায়, তারা যেন আমাদেরকে দেশে ফেরানোর ব্যবস্থা করে।